Hello my dear students, welcome to another new lecture of H S C Higher Math First Paper Chapter seven, সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা টাইপ টু এর যে দুটা ম্যাথ বাকি ছিল এই দুটা সলভ করব। সো আমাদের চার আর পাঁচ বাকি ছিল, আজকে আমরা এই দুটা সলভ করব। ওকে, এখানে দেখো এই চার নাম্বার কোশ্চেনটা দেখো, এই এটা কিন্তু এক নাম্বারটার সাথে মতোই, তাই না? দেখো এই দুটা কিভাবে সিমিলার। এই এক নাম্বারটার মধ্যে থিটাকে মানে ডিগ্রিতে প্রকাশ করা হয়েছে, আর এখানে চার নাম্বারটার মধ্যে থিটাকে রেডিয়ানে প্রকাশ করেছি। তাছাড়া কিন্তু সব সেম। দেখো এখানে এই টেন আর কস কি গুণ অবস্থায় আছে, এখানে সাইন কস গুণ অবস্থায় আছে, তারপর প্লাস সাইন, এখানেও প্লাস, তারপর হচ্ছে এখানে সাইন কস গুণ অবস্থায় আছে, এখানে সেক কোসেক গুণ অবস্থায় রয়েছে। তো দুটো কিন্তু সিমিলার, জাস্ট একটাতে ডিগ্রিতে প্রকাশ করা হয়েছে থিটাকে, আরেকটাতে রেডিয়ানে প্রকাশ করেছি। ওকে, তাহলে চলো আমরা চার নাম্বারটা সলভ করি। ওকে, তাহলে এখন আমাদের শুরুতে কাজ হচ্ছে এখানে এই মাইনাস থিটাগুলোকে আমরা ফার্স্টে এই কাজটা আমরা ফার্স্টে করবো, মাইনাস থিটার কাজটা করবো। তো cos minus theta কি হয়? প্লাস cos theta হয়, sec minus theta plus sec theta হয়। তাহলে এগুলো আমরা এখানে লিখে নিলাম যে cos minus theta হচ্ছে plus cos theta, sec minus theta plus sec theta, আর বাকিগুলা এজ it is আমরা লিখবো। ওকে, তারপর হচ্ছে আমরা এখন এদিকটা নিয়ে কাজ করবো ফার্স্টে। তাহলে tan seventeen pi by four এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা এভাবে লিখতে পারি, রাইট? তো এখন কথা হচ্ছে এভাবে লিখে কিন্তু মানে যদি তুমি সরাসরি এটা থেকে এটাতে কনভার্ট করো তাহলে কিন্তু এটা অনেক টাফ হয়ে যাবে, মানে এত ইজিলি তোমরা করতে পারবে না। তো এটাকে তো তুমি এভাবে লিখতে পারো, মানে eight pi by two plus pi by four. তো এখানে বিষয় হচ্ছে এই এটাকে এটাকে এটাতে কনভার্ট কিন্তু তোমরা মানে ইজিভাবে এত ইজি করতে পারবে না। তো এই জন্য একটা ইজিয়েস্ট ওয়ে হচ্ছে ফার্স্টে তোমরা এই রেডিয়ানে দেয়া কোণগুলাকে, এই থিটাগুলোকে কি করবে, মানে রাফ হিসাবে ডিগ্রিতে কনভার্ট করে ফেলবে, তাহলে দেখবে এগুলো করতে অনেক ইজি হবে। তো তাহলে দেখো এখানে আমি রাফ হিসাবে করে ফেলেছি, তো এটাকে আমি রাফ করে রেখেছি, তোমরা আবার এক্সামে এভাবে দিয়ে দিও না, এটা জাস্ট আমি রাফ করেছি। তাহলে এখন যদি টেন সাতশো পঁয়ষট্টি হয় তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা কিন্তু এইট ইন্টু নাইনটি, দেখো eight into ninety degree plus forty five degree এভাবে লিখতে পারি, তাই না? সো এখন এগুলাকে জাস্ট এখন আমরা রেডিয়ানে লিখে দিব। এখানে এইট ইন্টু নাইনটিকে আমরা কি লিখতে পারি pi by two plus forty ফাইভকে লিখতে পারি পাই বাই ফোর, এভাবে আমরা এখানে লিখে দিয়েছি। সো ঠিক সেমভাবে আমরা কসের বেলাতে এমন করব, এখানে চারশো পঁচানব্বই এটাকে আমরা কি লিখতে পারি পাঁচশো চল্লিশ মাইনাস কত ফোরটি ফাইভ, মানে six into ninety degree minus forty five, এভাবে আমরা লিখবো। তো এখানে সিক্স, তারপর কি নাইনটির পরিবর্তে পাই বাই ফোর, আর এখানে মাইনাস ফোরটি ফাইভ কে কি লিখতে পারি আমরা পাই বাই ফোর লিখতে পারি। আচ্ছা, এটাকে কিন্তু আমরা দুইভাবে করতে পারি, তাই না? এই এদিকটা এখানে আমি six into ninety minus forty five degree না লিখে আমি কিন্তু এটাকে five into ninety degree plus forty five degree এভাবে কিন্তু আমি এটাকে লিখতে পারি। কারণ তোমাদের ইচ্ছা, তোমরা তোমাদের যেটা ইচ্ছা হয় সেভাবেই করতে পারো, কোনো সমস্যা নেই। এখানে মানে ভ্যালু কোনো পরিবর্তন হবে না, মানে রেজাল্টের কোনো পরিবর্তন হবে না। তো এখানে প্লাস হলে এখানে এখানে যদি তুমি ফাইভ দাও, মানে ফাইভ হলে কস সাইন হবে, এরকম হয়ে মানে এট লাস্ট কি আমাদের রেজাল্ট সেমই থাকবে। সো দুইভাবে করতে পারি আমরা, মানে মানে এখানে এভাবে মনে করো সাপোজ দেখো একটা চতুর্ভাগের হিসেব দেখো, সাপোজ আমরা তৃতীয় চতুর্ভাগে যেতে চাই, ওকে, তাহলে আমি কি করতে পারি একশো আশি প্লাস করতে পারি, অথবা আমি দুশো সত্তর গিয়ে যে মাইনাস করতে পারি। তো আমি কোথায় তৃতীয় চতুর্ভাগে থাকতেছি, তো দুভাবে করা যায়, মানে আগে থেকে গিয়ে প্লাস করে অথবা আমরা একটু বেশি গিয়ে মাইনাস করি, বুঝছো? তারপর এরকম আমরা সেক থিটাকে আমরা এভাবে লিখবো। তো এই দুই হাজার চল্লিশকে কিভাবে করতে হয় তোমরা জানো, ফার্স্টে নাইনটি দিয়ে ভাগ করে নিবা, ভাগ করে নেওয়ার পর সাপোজ যদি টোয়েন্টি টু পয়েন্ট সামথিং আসবে, ওকে, সো এখানে ওই সো এখানে আমরা টোয়েন্টি টু ইন্টু পাই লিখে ওই থিটাটা এখানে লিখে দিব। কোসেকের ক্ষেত্রে আমরা সেম বের করে নিব। বের করে নেওয়ার পর এবার দেখো এদিকটাকে ক্যালকুলেশন করলে কি হয়, যেহেতু এখানে এইট নব্বই দুর্গুণিতক টেন টেন থাকবে, আর হচ্ছে এখানে আটবার মানে কি আমরা পুরোটাকে দুইবার ঘুরবো, জাস্ট একবার দুইবার প্লাস থিটা মানে প্রথম চতুর্ভাগে, এখানে টেন পজিটিভ মানে সবগুলো যেহেতু পজিটিভ, সো এখানে টেন প্লাস হবে, সো প্লাস দিয়ে আমরা কি টেন থিটা লিখবো, আর এখানে থিটা কি থিটা কি রেডিয়ানে দেওয়া পাই বাই ফোর, সো আমরা এখানে পাই বাই ফোর লিখেছি। তারপর হচ্ছে আমাদের এখানে কস, সেটাকে ক্যালকুলেশন করলে কি হয় মাইনাস কস থিটা হবে, এটাকে ক্যালকুলেশন করলে মাইনাস সেক থিটা, এটাকে ক্যালকুলেশন করলে কোসেক থিটা হবে। তো এখন আমরা এগুলার ভ্যালু বসাবো।
দেখো টেন পাই বাই ফোর এর ভ্যালু কত? ওয়ান, এটার ভ্যালু হচ্ছে ওয়ান বাই রুট টু, আর এখানে মাইনাসের মাইনাস, তারপর এই মাইনাসের এখানে মাইনাস দিলাম আমরা, যেটা এটা এখানে সেক পাই বাই থ্রির মান কত? টু, এখানে ইন্টু আকারে আছে, তো এখানে আমরা ইন্টু ইন্টু দিয়ে কোসেক পাই বাই সিক্স এর মান কত? টু। তারপর এখন এটাকে টোটালটাকে ক্যালকুলেশন করো, এখানে আমরা মাইনাস কমন নিয়ে নিব, কমন নিয়ে নিলে কি হবে? Minus four plus one by root two. Okay, এখানে টু আর টু কত? ফোর। তো মাইনাস কমন নিয়ে আমরা ফোর প্লাস রুট টু লিখতে পারি। সো এটা হবে আমাদের অ্যান্সার। ওকে স্টুডেন্টস, তাহলে এখন পাঁচ নাম্বার সলিউশনটা দেখো, কোশ্চেনটা আমরা অ্যাজ it is এখানে লিখে নিব। লিখে নেওয়ার পর দেখো এখানে কিন্তু সবগুলো গুণ গুণ অবস্থায় আছে, তাই না? একটা আরেকটার সাথে কি গুণ অবস্থায় আছে, সবগুলো গুণ অবস্থায় আছে। তো গুণ অবস্থায় থাকলেও আমরা যোগ অবস্থায় থাকাতে যেভাবে করেছি ঠিক সেম ভাবেই করবো। সেখানে আমরা পেয়ার খুঁজবো, কোথায় মানে পেয়ার পাওয়া যায় কিনা। এখানে কিসের পেয়ার খুঁজবো খুঁজবো এখানে পাই বাই টু মানে নাইনটি, তারপর pi three pi by two অথবা টু পাই, এরকম মানে কোন এরকম পেয়ার হয় কিনা, মানে দুইটাকে যোগ অথবা মানে বিয়োগ করলে এরকম পেয়ার হয় কিনা আমরা সেটা খুঁজে বের করব। মানে মূলত যোগ করলে পেয়ার হয় কিনা আমরা সেটাই দেখবো। দুটাকে যোগ করার পরে এই এগুলো হয় কিনা, মানে পাই বাই টু অথবা pi three pi by two হয় কিনা আমরা দেখবো। তাহলে দেখো এই প্রথমটাকে আর এই লাস্টেরটাকে যোগ করে দেখো, মানে জাস্ট থিটাটা যোগ করবো আমরা, pi by twenty plus nine pi by twenty. So এটা কিন্তু পাই বাই টু হয়, রাইট? ক্যালকুলেশন করলে। সো আমরা এখানে একটা একটা পেয়ে গেলাম। সো এরকম সো এরকম এটার সাথে এটা পেয়ার হবে, এটার সাথে করলেও এই দুই এই দুটো যোগ করলে কত হবে? এই দুটো যোগ করলেও পাই বাই টু হবে। আর এখানে এটা আমরা অ্যাজ it is রেখে দিব। দেখো এগুলা করার ইজিয়েস্ট হয় কিন্তু আমি বলে দিচ্ছি, যেহেতু যখন মানে আমরা কিন্তু যখন ম্যাথের মধ্যে এরকম মানে রেডিয়ানে থাকি থিটাগুলা দেখলে কিন্তু আমাদের অনেক ভয় লাগে, মনে হয় যেন করতে পারবো না। বাট এগুলো কিন্তু সিম্পল, জাস্ট তোমরা রাফ করে নেবে, এগুলাকে ডিগ্রিতে কনভার্ট করে নিলেই খুব ইজি হয়ে যাবে। দেখো এখানে দেখে কিন্তু মানে খুব ভয় লাগতেছে। তো এখন দেখো আমি এটাকে রাফ করে নিই ডিগ্রিতে, সবগুলাকে আমি কি ডিগ্রিতে এখানে লিখে রেখেছি। দেখো এখন অনেক ইজি লাগতেছে, তাই না? দেখো যেমন আমরা দেখতে পাচ্ছি যে লাস্টেরটার এই ফার্স্টেরটা একটা পেয়ার হবে, এখানে একাশি আর নয় যোগ করলে কত? নাইনটি। এখানে টোয়েন্টি সেভেন আর সিক্সটি থ্রি এই দুটাও পেয়ার হবে, তাই না? এই দুটা যোগ করলে নাইনটি হবে। আর এখানে কট পঁয়তাল্লিশের মান তো আমরা জানি, সো এটা আমরা সরাসরি বসিয়ে দিব।
তাহলে এখন আমরা এটাকে এখানে লিখবো, আর হচ্ছে এই লাস্টেরটাকে আমরা এটার প্রথমটার পাশে নিই, যেহেতু আমরা পেয়ার করেছি সো আমরা দুটাকে পাশাপাশি লিখবো। তো পাশাপাশি না লিখলেও প্রবলেম নাই, বাট পাশাপাশি আমরা এখন শুরুতে নিয়ে আসলাম। তারপর এটাকে আর এটাকে আমরা পাশাপাশি নিয়ে আসবো, আর cot five pi by twenty এটাকে আমরা লাস্টে লিখে দিব। সো এখন আমরা এটাকে অ্যাজ it is লিখে এটাকে কি লিখতে পারি, যেহেতু এটা এইটটি ওয়ান তাই না, তো আমরা নাইনটি মাইনাস মানে pi by two minus nine লিখলেই তো হয়। তো নাইন কীভাবে লেখা হয়, pi by two twenty nine, এখানে নাইন হচ্ছে পাই বাই টোয়েন্টি। সো এইভাবেই আমরা লিখতে পারি, রাইট? সেখানে আমরা এভাবেই লিখবো। তো নর্মালি কিন্তু আমরা এটাকে এভাবে প্রকাশ করতে মানে আমাদের অনেক প্রবলেম হতো, বা ডিগ্রিতে কনভার্ট করে নিলে কিন্তু আমাদের জন্য এটা অনেক ইজি হয়, মানে রাফ হিসাবে ডিগ্রিতে তোমরা কনভার্ট করবে। মানে এগুলো কিন্তু রাফ রাফ লিখেছি, এগুলো কিন্তু তোমরা এক্সাম পেপার আবার এগুলো তোমরা লিখে দিও না, এগুলো জাস্ট রাফ লিখেছি এখানে। সো এটাকে আমরা এখানে লিখলাম, তারপর আমরা এখানে আবার এটাকে অ্যাজ it is রেখে দিব, রেখে দিয়ে cot pi by two minus এই যে এটা তাই না, মানে এখানে নাইনটি মাইনাস টোয়েন্টি সেভেন, মানে যেহেতু এখানে তেষট্টি, তো আমরা নাইনটি থেকে টোয়েন্টি সেভেন বাদ দিলে কত হয়, তেষট্টি হয় তাই না? সো আমরা এভাবে লিখবো এটাকে, আর এখানে এটা যা আছে এখানে আমরা তা রেখে দিয়েছি। ওকে, তারপর দেখো এটা যা আছে তাই থাকবে, এখানে কট এটাকে ক্যালকুলেশন করলে কি হয়, টেন পাই বাই টোয়েন্টি হবে, কারণ কট টেন কেন হয়েছে, এখানে কিন্তু নব্বই এর বিজোড় গুণিতক, সো কট চেঞ্জ হয়ে টেন হয়ে যাবে। আর এখানে সাইন কি হবে, নাইনটি মাইনাস থিটা, তার মানে প্রথম চতুর্ভাগে নাইনটি মাইনাস থিটা, প্রথম চতুর্ভাগে সব positive, so tan positive, so tan theta. সেরকম ভাবে এটাকে আমরা অ্যাজ it is রেখে দিব, এটাকে ক্যালকুলেশন করলে কি হবে, টেন থিটা হবে, আর এটাকে এই ফাইভ দিয়ে টোয়েন্টি কাটলে ফোর হয় তাই না, পাই বাই ফোর এখানে লিখেছি। সো এখন কিন্তু আমরা কট থিটাকে কি লিখতে পারি, আমরা আমরা জানি কি cot theta equal one by tan theta, right, one by tan theta. So আমরা এখন এই কট থিটাকে এই সূত্র অনুযায়ী লিখবো। তাহলে এখানে লিখলে কি হয়, এই টেন থিটাকে আমরা উপরে রাখলাম, আর এখানে কট থিটাকে ওয়ান বাই টেন থিটা লিখে গুণ করে দেওয়াতে কি হয়, tan theta by tan theta হবে তাই না? সো এই দুটার ক্ষেত্রেও সেম, এই টেন থিটা আমরা উপরে রাখলাম, রেখে এটাকে ওয়ান বাই টেন থিটা আকারে প্রকাশ করা কি এই টেন টেন থিটা নিচে চলে যাবে, আর এখানে থিটার মান তো এটা তোমরা জানো, আর এইখানে থিটা হচ্ছে পাই বাই থ্রি। তাহলে এখন দেখো এই টেন থিটার মান যত, এই টেন থিটার মানও কিন্তু তত সেম, এটা আর এটা সেম। তো আমরা কিন্তু এগুলাকে কাটতে পারি তাই না?
এটা কাটলে ওয়ান হবে, এটাকে কাটলে কত হবে? ওয়ান হবে। So one into one into আর এখানে কট পাই বাই ফোর এর মান কত? ওয়ান, এখানে আমরা ওয়ান লিখেছি। সো তিনটা ওয়ান এখানে দেখো গুণ করলে কত হয়? তিনটা ওয়ান গুণ করলে ওয়ান হবে। সো এটা হবে আমাদের answer. So students, I hope আজকের ক্লাসটি তোমরা পুরোপুরি বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই করে ফেলো। সবাইকে ধন্যবাদ।